আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি সিলেবাস। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি সিলেবাস প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা দেখে নেই কোন কোন চ্যাপ্টার থেকে আসলে প্রশ্ন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সিলেবাস ফাইনাল এক্সামিনেশন দুই হাজার চব্বিশ। এখানে তিনটা এক্সপেরিয়েন্সের টাইটেল দেওয়া রয়েছে। একটা হচ্ছে introducing someone formally, experience number six, then a hole in fence seven, এরপরে আছে হচ্ছে লাইফ ইন the Woods. এই তিনটা চ্যাপ্টার থেকে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রশ্ন করা হবে। সুতরাং তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো অবশ্যই এই তিনটা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়ে প্রস্তুতি নিয়ে পরীক্ষাতে যাবে ইনশাল্লাহ। এছাড়াও আমরা দেখব এখন যে গ্রামারে আসলে কি যুক্ত করা হয়েছে। চলুন দেখে নেই। Summative assessment, task type and marks distribution. তো দেখতে পাচ্ছেন রিডিং পার্টে বিশ নাম্বার যুক্ত হয়েছে, যার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে M C Q, short question, true false, matching sentence, যেখানে নাম্বার বরাদ্দ রয়েছে বিশ। এরপরে আছে অ্যাপ্রিসিয়েটিং লিটারেরি টেক্সট, অর্থাৎ কবিতা থেকে সাহিত্যিক কিছু বিষয় আইডেন্টিফাই করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে কবিতা থেকে সামারি লিখতে হবে। এরপর আইডেন্টিফাইং মেটাফোর্স, এখানে নাম্বার বরাদ্দ রয়েছে বিশ। এছাড়া গ্রামার আইটেমে তিরিশ নাম্বার বরাদ্দ। দেখতে পাচ্ছেন using cohesive device, right form of verb, using non finite, using time adverbial. তো গ্রামার থেকে তিরিশ নাম্বার বরাদ্দ। এরপরে চলে আসি আমাদের সেই রিটেন পার্ট, যেখানে কাঙ্ক্ষিত নম্বর রয়েছে তিরিশ। তো রিটেন পার্টে কি কি থাকবে তো সেটা যদি আমি দেখানোর চেষ্টা করি, রিটেন পার্টে প্রথমে আছে হচ্ছে সিভি রাইটিং, এরপরে আছে writing paragraph, writing formal letter. তো এই মিলে হচ্ছে টোটাল আমাদের একশো নম্বর। তো আশা করি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে তোমরা সিলেবাস সম্পর্কে একটা আইডিয়া পেয়েছো। তো এরই ধারাবাহিকতায় তোমরা পড়ার টেবিলে বসো, পড়াশোনায় মনোযোগ দাও। আশা করি একটা সুন্দর এবং গোছালো প্রস্তুতি তোমার হোক, পরীক্ষায় ভালো একটা ফলাফল হোক, এই প্রত্যাশা নিয়ে আগামী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।